এই ফ্যান হলো মোনালিসা ফ্যান।
পাখা কোথায় এটার?
এই যে পাখা এখনই বেড়ে আসবে দেখেন।
আচ্ছা পাখা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে ঝাড়বাতি ব্যবহার করতে চান, আপনার বাসায় ঝাড়বাতি হইলো প্লাস একটা ফ্যানও হয়ে গেল।
হ্যাঁ
দেখেন ওই ভিতরে লাইট জ্বলতেছে, কিন্তু আপনার মনে হবে যে পাথরের ভিতরে লাইট জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ পাথরের ভিতরে লাইট জ্বলতেছে, রাইট। যে কালারটা আছে এই কালারটার কারণে আপনার রুমটা একদম রোমান্টিক টাইপ হয়ে থাকবে অলওয়েজ। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তো ভালো রাখছি। এটা কি ভাই?
এটা হইলো ভাই এখন ভিউয়ারদেরকে আজব কিছু দেখাচ্ছে।
যা,
এটা হলো আপনার ঝাড়বাতি প্লাস ফ্যান, ফ্যান প্লাস ঝাড়বাতি।
এটা ফ্যান। ঝাড়বাতি তো দেখে বিশ্বাস হচ্ছে, কিন্তু ফ্যান তো বিশ্বাস হচ্ছে না ভাই।
হ্যাঁ, এটা বিশ্বাস হবে না, কারণ এটা পাখাগুলো তো দেখা যাচ্ছে না।
মনে হচ্ছে দেখেন স্বর্ণ চমকাইতেছে, চমৎকার।
জি জি
আচ্ছা এটা পাখা দেখা যাচ্ছে না, পাখা কি দেখাবেন না আমাদের ভিউয়ার্সদেরকে?
না, অবশ্যই দেখাবো।
আচ্ছা তারপর একটু বলেন, যারা আপনার চিশতি ট্রেডার্সে আসতে যে ফ্যান নেওয়ার জন্য তারা কিভাবে আসবে?
জি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, চিশতি ট্রেডার্স, আটশো উনিশ ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, পোস্ট অফিস সংলগ্ন গেট, মেন রোড।
হুম হুম
এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটে আমার ইমো নাম্বার, তিনটে আমার বিকাশ নাম্বার।
হুম হুম
আর এর চেয়ে সহজ পদ্ধতি, যারা আমাদের শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আসলে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার স্ক্রিনের উপরে নাম্বার অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সুবিধা হবে। কিভাবে শুরু করতে চাচ্ছেন এই আজব ফ্যান সম্পর্কে?
প্রথমে আমি ভিউয়ার্সদেরকে এটার ফ্যানটা, এটা যে ফ্যান সেটা আমি একটু দেখাইতে চাই।
হ্যাঁ আচ্ছা অবশ্যই দেখান দেখি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে ফ্যান এখন কিন্তু বোঝা, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না এটা যে একটা ফ্যান।
না,
আচ্ছা কিভাবে বুঝবো পাখা কোথায় এটার?
এই যে পাখা এখনই বেরোয় আসবে দেখেন, এই যে জি
আচ্ছা পাখা, ও আচ্ছা এই যে পাখা বের হচ্ছে দেখেন। ও ফ্যান ঘুরবে আর পাখা বেরোতে থাকবে।
পাখা বেরোইতে থাকবে।
আবার যখন ফ্যান অফ করে দিবেন পাখা পাখার জায়গায় চলে যাবে।
এই যে আবার দেখেন পাখা পাখার জায়গায় চলে যাবে।
এই দেখেন, এই যে ফ্যান অফ করে দিচ্ছেন আপনি এখন, দেখেন পাখাগুলো আবার কিন্তু সংকুচিত হয়ে যাবে, একদম আগের জায়গায় ফিরে যাবে।
হ্যাঁ, পাখাটা অটোমেটিক ভিতরে চলে যাবে। জি
দেখেন তখন মনেই হবে না যে এটা ফ্যান।
জি
আচ্ছা ওকে, এই দেখেন, ওকে আচ্ছা বুঝতে পারছি। এবার পাখা ফুল ছেড়ে দেন দেখি, ছাড়েন,
হ্যাঁ, এই দেখেন। আর এটা স্পিড আছে হলো তিনটা স্পিড।
এই দেখতে পাচ্ছেন। ও মোটামুটি তো ভালোই বাতাস আছে ভাই।
হ্যাঁ, ভালো বাতাস।
ও
এটা আপনি একদম ওটা একটা ফ্যানে যতটুকু বাতাস দেয় সেই একটা মিষ্টি বাতাস পাবেন আর কি।
শান্তি, দেখেন চমৎকার।
আর বিশেষ এটার গুণ হচ্ছে হলো, এটা আপনি ধরেন অনেকে ঝাড়বাতি ব্যবহার করতে চান, আপনার বাসায় ঝাড়বাতি হইলো প্লাস একটা ফ্যানও হয়ে গেল, ঠিক আছে, ঝাড়বাতির কাজও করলো।
হ্যাঁ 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 রাইট, মানে একটা রুমে ফ্যানের কাজও করলো, ঝাড়বাতির কাজও করলো। দেখা যায় বেডরুমে যদি আপনি লাগিয়ে দেন তা দেখা যায় এটা যদি আপনি রাতে জ্বালায় দেন রোমাঞ্চকর একটা পরিবেশ তৈরি হবে কিন্তু বেডরুমের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা কিন্তু কালারও চেঞ্জ হয়।
চমৎকার, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এই যে দেখেন কালার চেঞ্জ হচ্ছে।
ওয়াও, দেখি একটু লাইটটা বন্ধ করেন তো আপনার দোকানে, দেখি কেমন দেখা যায় এটা।
আচ্ছা, আমি একটু লাইট বন্ধ করে দিচ্ছি।
ভিউয়ার্স, এটা যদি এই ঝাড়বাতি সিস্টেম ফ্যানটা যদি আপনি আপনার বেডরুমে লাগান তো দেখা যায় কি এই যে কালারটা আছে এই কালারটার কারণে আপনার রুমটা একদম রোমান্টিক টাইপ হয়ে থাকবে অলওয়েজ অলওয়েজ। এই দেখতে পাচ্ছেন, ওকে, ফ্যানও চলবে প্লাস বাতিও জ্বলবে। জ্বালান, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন লাইট চেঞ্জ হবে। কয়টা কালার হবে?
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
কয়টা কালার লাইট জ্বলবে? এ একটা কালার দেখতে পাচ্ছেন, ওকে, এ একটা কালার, ওকে, টোটাল তিনটা কালার।
জি,
কারা নেয় আসলে এই ফ্যান আপনাদের থেকে?
এগুলা যারা বেডরুমকে রোমাঞ্চকর করতে চায় তারা এই ফ্যানগুলো নেয়।
হুম, আচ্ছা, ফ্যান প্লাস ঝাড়বাতি, মানে সব লাইট অফ করে দিয়ে জাস্ট এই ঝাড়বাতিটা অন করে রাখবে, তাহলে রোমাঞ্চকর একটা পরিবেশ তৈরি হবে বেডরুমের ভিতরে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, ওকে, ফ্যান আবার স্টার্ট দিয়ে দিলাম। দেখেন পাখাগুলো আবার ছড়ায় যাচ্ছে, চমৎকার একটা মিষ্টি বাতাস দিচ্ছে।
জি, একদম মিষ্টি বাতাস।
আচ্ছা,
আর এই ফ্যানের বাতাস আপনি কখনো গরম হবে না, কারণ এর পাতাগুলো হচ্ছে হলো ফাইবারের পাতা আর চার পাতা, এটা কিন্তু চার পাতার ফ্যান।
রাইট রাইট, হুম
আর এখানে আপনার রিমোট আছে, আপনি দেখতেছেন লো আছে, মিডিয়াম আছে, হাই আছে।
হুম হুম
এটা হচ্ছে লাইটের অন অফ, এটা হচ্ছে ফ্যান স্টপ।
হুম,
আর এখানে টাইম সেটিং করতে পারবেন, এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা।
কয় ঘন্টা টানা চলবে? হুম
আপনার সুবিধা মতো আপনি টাইম সেট করে দিবেন, ঠিক টাইম মতো সেটা বন্ধ হয়ে যাবে।
হুম,
আর এই যে বডিটা দেখতেছেন, বডিটা কিন্তু সম্পূর্ণ আপনার এসএস বডি, এর মধ্যে গোল্ডেন কালার করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এখানে যে আপনি আমরা যে পাথরগুলো ব্যবহার করছি, এটা হচ্ছে আপনার লেজার পাথর।
হুম,
আপনি দেখেন ওই ভিতরে লাইট জ্বলতেছে, কিন্তু আপনার মনে হবে যে পাথরের ভিতরে লাইট জ্বলতেছে, এইরকম।
লেজার পাথর, ওকে, হ্যাঁ হ্যাঁ, পাথরের ভিতরে লাইট জ্বলতেছে, রাইট, চমৎকার।
আর ফুল বডিটা কিন্তু স্টেনলেস স্টিল।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো সম্পূর্ণ সাউন্ডলেস, একদম কোনো চুল পরিমাণ আপনি শব্দ পাবেন না।
ও কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না, রাইট,
আমরা যে ফ্যানগুলো ব্যবহার করে থাকি কোনো না কোনো শব্দ হয়, আপনি দেখেন একদম কোনো শব্দ হবে না।
হুম হুম, এক চুল পরিমাণ শব্দ নাই, রাইট,
আর বাতাস সবসময় আপনি ঠান্ডা বাতাস পাবেন।
ঠান্ডা বাতাস পাবে, রাইট। চমৎকার এই ফ্যানটির প্রাইসটা অবশ্যই জানবো, তার পূর্বে একটু বলেন যারা আসতে পারবেন আপনার এখানে তারা কিভাবে ফ্যানটা নিবে?
এটা যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর আমার শপে আসলে তো পাবেনই। আর যারা ঢাকার বাইরে নেবেন আমরা কোরিয়ারে দিব। এবং অনেক প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই আপনারা অনেক টাকা খরচ করে একটা বাড়ি করছেন, কিন্তু বাড়িটা কিভাবে সাজাবেন সেই চিন্তা রাতে ঘুম হারাম করে দিছেন।
হুম,
এখন আপনাদের আর ঘুম হারাম করতে হবে না, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম এই ফ্যান হলো মোনালিসা ফ্যান।
মোনালিসা ফ্যান।
মোনালিসা ফ্যান, এই ফ্যান একটা বাড়িতে লাগালে আপনার বাড়িকে আরো উজ্জ্বল করে তুলবে।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। এবার প্রাইসে চলে যায় ভাই, প্রাইস কত এটার?
এটা আমরা বরাবরের মতো পাইকারি মূল্য দিচ্ছি। এগুলো আমরা অনেকেই দেখা গেছে রিটেল দোকানে যদি আপনি কিনতে যান দেখা গেছে আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা করে বিক্রি করে, আমরা দিচ্ছি পাইকারি মূল্য এবং ধামাকা অফার।
হুম
এই ধামাকা অফার উপলক্ষে এটার মূল্য,
হুম, না না, ওকে, তো এটার প্রাইসটা আসলে কত?
এটা সাধারণত আপনি যদি একটা ঝাড়বাতি কিনতে যান বিশ হাজার বাইশ হাজার টাকা লাগে শুধু ঝাড়বাতি।
হুম, ফ্যান ছাড়া শুধু ঝাড়বাতি।
আর এর মধ্যে আপনি যে ফ্যান এবং ঝাড়বাতি পাচ্ছেন এটা কিনতে গেলে আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা লাগবে।
হুম, ও ও আচ্ছা,
আমরা দিচ্ছি পাইকারি মূল্য এবং ধামাকা অফার। এই অফার উপলক্ষে এটার মূল্য দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ফ্যান ফ্রি।
অনলি উনিশ হাজার পাঁচশো, ঝাড়বাতি কিনলে ফ্যান ফ্রি।
আরেকটা কথা আমি ভিউয়ার্সদেরকে বলবো যে ভাই, আমরা কিন্তু এটা সীমিত সময়ের জন্য দিচ্ছি, কারণ আমাদের স্টক সীমিত।
আচ্ছা ওকে, বুঝতে পারছি। হুম হুম
যারা নিবেন আগে আগে নিয়ে নিবেন, অবশ্যই মাল পাবেন, কারণ আমাদের স্টক সীমিত।
ওকে।
আমি মনে করি পছন্দ হইলে আগে নিয়ে নেওয়াটা ভালো হবে।
এখানে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি পিছনে, এটা
হ্যাঁ, এটাও আপনার হলো ঝাড়বাতি ফ্যান।
হুম হুম
এটা ঝাড়বাতি ফ্যান একই জিনিস, মডেল হচ্ছে দুইটা।
রাইট, হুম হুম হুম
এটারও আপনার লাইট আছে, ফ্যান আছে, ঠিক আছে। আপনি দেখেন এটা লাইট ফ্যান সবই আমরা দেখাচ্ছি।
হুম লাইটটা জ্বালান আগে, লাইটটা জ্বালান। এই দেখেন লাইট, ওকে, হ্যাঁ লাইটটা জ্বলুক, আমরা বুঝতে পারছি এটাও ফ্যান। ওকে হ্যাঁ আচ্ছা এই দেখেন, ওকে, এইটার প্রাইসটা কত ভাই?
এই যে এটা আমরা বরাবরের মতো, এটাও কিন্তু একটা ঝাড়বাতি ফ্যান। এটা হচ্ছে হলো আপনার ডায়মন্ডের বল, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও লেজার, আপনি দেখেন ভিতরে লাইট আছে, কিন্তু লাইটগুলো মনে হয় যে বলের ভিতরে জ্বলতেছে।
রাইট,
আর এর যে বডিটা আছে স্টেনলেস স্টিল বডি, আর এটাও চার পাতা, সাউন্ডলেস।
হুম হুম
আর এই যে আমরা কালারটা যে করছি গোল্ডেন কালার, এই কালার আপনার আজীবনের গ্যারান্টি, আজীবন আপনার কালার নষ্ট হবে না।
হুম ওকে, এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইসটাও বলে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
অনলি আঠারো হাজার পাঁচশো, আর এটা হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
ওকে, বুঝতে পারছি। তো আজকে তো ডিটেলস এই পর্যন্তই নাকি?
জি ভাই।
ঠিক আছে শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা স্ক্রিনের উপরে সব ধরনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জাহিদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।